আল্লাহর বান্দা এবার কালার চুলটা কেটে ফেলে দিয়েছে। শোনেননি আপনারা? ওমর ফারুক আল আজমী নাম, আমাদেরই দিনী ভাই। একজন আলেম যদি এরকম করে দেখে আসলে কষ্ট লাগে। আমার ভাইয়ের এই আল্লাহর বান্দা ফিরে এসেছে, সে দেখলাম গত কয়েকদিন আগে চুল কাটে একেবারে ক্লিয়ার হয়ে গেছে। চুল কাটার সময় কান্নাকাটি করতেছে আর বলতেছে, আরে আগে মানুষ দেখে সালাম দিত, আমি যখন এরকম টিকটকার হয়ে গেছি মানুষ তখন সালাম দেয় না, মোবাইলে হুমকি দেয়। কথা বোঝেন নাই? আল্লাহ সম্মান দেওয়ার মালিক, কথা বলেন ঠিক কিনা? অত ইজ্জু মাং তাশা অত জিল্লু মাং তাশা, সম্মান দেওয়ার মালিক কে? আরো জোরে বলেন কে? আল্লাহ যদি তোমারে সম্মানিত করে, আল্লাহ যদি তোমারে মহাব্বত করে ভালোবেসে চুলটা টেনে আসমানের দিকে ধরে, তামাম দুনিয়ার মানুষ পা ধরে তোমারে নিচে নামাইতে পারবে না। সম্মান দেওয়ার একমাত্র মালিক কে? কিন্তু মনে রাখবেন, যারাই বড় হয় তাদের সমালোচনা বেশি হয়, কথা কন ঠিক কি না? সামনের দিকে যাই বাজান গো আমার। আল্লাহর বান্দা ওমর ফারুক নামের এই ভাই চুল কেটে আবারও টুপি পরে বলে আমি ভাই ভালো হয়ে গেলাম। এখন অনেকে বলতেছেন এগুলো সব করেছেন ভাইরাল হওয়ার নেশায়, কতটুকু ভালো মন্দ আল্লাহ ভালো জানে, কারণ আমাদের মনের খবর জানে কে? আরো জোরে বলেন কে? আল্লাহ যেন এই প্রিয় ভাইকে হেদায়েত দান করে আবারও কোরআনের ময়দানে ফিরে আসার তৌফিক দান করেন। আবার এগুলো নিয়ে মেসেঞ্জারে সেটিং করেছে, নানান কথা বলেছে, এগুলো নিয়ে মানুষ আবার তোলপাড় করতেছে। সে বলতেছে ভাই ভাইরাল হওয়ার একটা উপায় বের করে দেন। আর একটা টিকটকার নাম আছে শেফন, তখন বলতেছে ভাই খালি কাপড় চেঞ্জ করে খালি চুলের কালার করেন, দেখেন আপনি এক রাতে ভাইরাল হয়ে যাবেন। এই যে নানান ধরনের আলোচনা সোশ্যাল মিডিয়াতে যখন প্রচার হয়ে গেল, সে নিজে বলতেছে আমি আগে ভাইরাল হয়ে নেই, তারপরে আমি ফিরে আসব, আবার তওবা করে বলবো আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দেন। এই যে বাংলাদেশে এই ধরনের ঘটনাগুলো ঘটলে আলেম সমাজের বদনাম হয়, আলেমদেরকে মানুষ বদনাম দেয়, কথা বলেন ঠিক না? এই জন্য ভাই তোমাদেরকে অনুরোধের ভাষায় বলবো, রিজেক্ট দেওয়ার মালিক আল্লাহ, আল্লাহর উপরে তাওয়াক্কুল করে কথা বলেন, আল্লাহকে রাজি খুশি করার জন্য কথা বলেন, দাঈ আল্লাহর কাজ করেন, ইখলাসের সহিত কাজ করেন, আল্লাহকে পাওয়ার আশায় কাজ করেন, আপনার আমার সম্মান বাড়ায়া দিবেন তিনি কে? আর একটু জোরে বলেন কে? ভাইয়ের আমার কষ্ট পাচ্ছেন, তাহলে আপনি আমি সলাত আদায় করবো একমাত্র কার জন্য? ফাসল্লি রব্বিকা, রবের উদ্দেশ্যে সলাত আদায় করব। সলাত হবে একমাত্র কার জন্য? আরো জোরে বলেন। বাচ্চাবে আমরা কেউ জানি না, হাজারো কষ্ট নির্যাতন সহ্য করেও পৃথিবীর জমিনে আমরা টিকে থাকবো। আমরা ভীত কাপুরুষের জাতি না, আমরা মুসলিম জাতি, পিতা ইব্রাহিমের সন্তান। আমরা ভয় পাওয়ার জাতি না, কথা বলেন ঠিক কি না?
সামনের দিকে যায়, কষ্ট হচ্ছে আপনাদের। যে কথা বলতে চাচ্ছিলাম বাজান, হৃদয়ের কান পেতে কথাগুলো শুনবেন। আমি যে কথা বলতে চাচ্ছিলাম, হযরতে বেলালের কথা মনে আছে না নাই? উমায় ডেকে বলে, বেলাল রে, উত্তম বা ছাগলের মালিক বানা দেব, থাকার জন্য ভালো ঘর বাড়ি ব্যবস্থা করে দেব। হযরতে বেলাল ডেকে বলে, ও মাইয়া, দুনিয়ার কোনো পার্থিব সম্পদের বিনিময়ে বেলাল তার ইমান বিক্রি করবে না। বলেন আল্লাহু আকবার। এইবার ডেকে বলে, আমার কথা না শুনলে বড় নেতা আবু জেহেলকে খবর দেব। বলে, আমি দুনিয়ার কোনো আবু জেহেলকে ভয় করি না, আমি ভয় করি আমার আল্লাহকে। একটু চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। এইবার ওমায়ে দৌড়ে চলে গেছে আবু জেহেলের বাড়িতে। যায় বলে, নেতা, সংবাদ খুব খারাপ, আমার বাড়ির কৃতদাস বেলাল কালেমা পড়ে মুসলমান হয়েছে, তাই নাকি? বলে হ্যাঁ, ঠিক আছে যাও, আমি আসতেছি। এইবার আবু জেহেল তার ক্যাডার মাস্তান সাঙ্গ পাঙ্গ বিশেষ একটা বাহিনী ছিল, যাদের কাজই হলো মুসলমানদের উপর নির্যাতন জুলুম চালানো। ওই সময় কালেমা পড়ে মুসলমান হইতো যারা, আবু জেহেল তার ক্যাডার মাস্তান নিয়ে তাদের উপর নির্যাতন জুলুমের স্টিম রোলার চালাইতো। তাহলে আবু জেহেলের একটা বিশেষ বাহিনী ছিল যাদের কাজ হলো মুসলমানদের উপর নির্যাতন জুলুম চালানো। আজও পৃথিবীতে জালেমদের বিশেষ একটা বাহিনী আছে যাদের কাজই হলো ইমানদার মুসলমানের ওপরে জুলুম করা। অনেকে ওঠা বসা করতেছেন, কেন খারাপ লাগে? নিজের ওয়াদাটা ঠিক রাখবেন না, না? আর যদি বলেন হুজুর দোয়া করেন, আমি সাথে সাথে দোয়া করে দিচ্ছি। কষ্ট হচ্ছে আপনাদের? আমরা ওয়াদা দেওয়ার বেলায় শক্ত, কিন্তু ওয়াদা পালনের ব্যাপারে আমরা ব্যর্থ। কথা কন, হাত তুলবেন, নামাজ পড়বেন, হাত তুলবেন, পিতামাতার খেদমত করবেন, হাত তুলবেন। আবার কিছুদিন এসে এই এলাকায় শোনা যাবে যে মা বাবাকে একজন ধরে মারছে, হাত তোলে, নামাজ পড়বো। এতগুলো মানুষ যদি নামাজি হয়, মসজিদে জায়গা হয়? নিজেদের ওয়াদা দেওয়ার আগে একটু চিন্তা করবেন যে আসলে আপনার পক্ষে ওয়াদাটা রাখা ঠিক পারবেন কিনা, এই প্রতিশ্রুতি আপনি রাখতে পারবেন কিনা। ওয়াদা ভঙ্গ করা মুনাফিকের লক্ষণ। কথা বোঝেন না তো? খালি হাত তোলেন আর ওয়াদা দেন, বুঝে শুনে হাত তুলবেন। যে ওয়াদা রাখতে পারবেন হাত তুলবেন, ওয়াদা রাখতে পারবেন না হাত তোলার কোনো দরকার নাই। ছেলেকে যৌতুক নিয়ে বিয়ে দেবেন না, হাত তোলে কে দেয়? আপনাদেরকে কি বুঝাচ্ছি আমি এতক্ষণ? ওয়াজ ভালোই বোঝেন, বোঝা যাচ্ছে, ঠিক আছে। আমি কি বলতেছি এতক্ষণ? নাজিলের প্রেক্ষাপট, ওই সময় প্রেক্ষাপটটা কেমন ছিল, কোন প্রেক্ষাপটে সূরা কাউসার নাজিল হয়েছে, তা আপনি কি বুঝলেন? কে লিখছেন এটা? আসেন তো দেখি।
এই স্লিপটা কে পাঠাইছেন? আসেন, এর লেখক কে? আসেন। না বুঝে পাঠাইলে হবে, বোঝা লাগবে আপনার। আপনার তো আগেই বললাম যে আসলে সেই সময়ের প্রেক্ষাপটটা কেমন ছিল তুলে ধরতেছি। একদিকে সন্তান হারাইলেন, কাফেরদের সমালোচনা, আবার বেলালের মতো সাহাবীদের ওপর নির্যাতন, সেই প্রেক্ষাপটে আল্লাহ পাক সূরা কাউসার নাজিল করছে, সেটা একটু তুলে ধরতেছি। কষ্ট হয় না বুঝেই ফাল পারে। লিল্লাহি তাকবীর। আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। এই আবু জেহেল এইবার সাঙ্গ পাঙ্গ নিয়ে কাটার মাস্তান সঙ্গে নিয়ে ওমায়ের বাড়িতে হাজির হয়ে গেল। ডেকে বলে, বেলাল এইদিকে আসো, আমি তোমারে মোহাব্বত করি, তোমার ওপর বিশেষ ভালোবাসা আছে আমার। বেলাল রে, এসব কি শুনছি, তুমি নাকি কালেমা পড়ে মুসলমান হয়েছো? বেলাল উর্দুম্মা ছাগলের মালিক যদি হতে চাও বানায় দেব, টাকা পয়সা যা লাগে দেব, ব্যবসা বাণিজ্য যদি করতে চাও দিরহাম টাকা পয়সা যা চাও দেব, ঘর বাড়ির প্রয়োজন হলে বানায় দেব। ও বেলাল, তুমি চাইতে দেরি, আমরা প্রস্তুত করতে দেরি করব না, তুমি চা চাইবা আমরা তাই দেব। হযরতে বেলাল ডেকে বলে, আবু জেহেল রে, দুনিয়ার সব সম্পদ যদি বেলালকে দিতে চাও, দুনিয়ার সব সম্পদ ছাড়তে রাজি, বিশ্ব নবীর কালেমা ছাড়তে রাজি নাই। বলেন আল্লাহু আকবার। বেলালের মতো যারা ইমানদার এরা কখনো বিক্রি হয় না। মুনাফিক মার্কা মুসলমান যারা টাকার কাছে বিক্রি হয় তারা, কথা বলেন ঠিক কিনা? টাকা সেই দিকে, ওদের ফতুয়া সেই দিকে। টাকা পাইলে বাতিলের পাঁচাটা গোলাম হয়। অবৈধ জিনিসটাকে বৈধ বলে, বৈধ জিনিসটাকে অবৈধ বলে। টাকা সেই দিকে, ফতুয়ার জোর তাল সেই দিকে। কথা কি বোঝা যায়? আছে না নাই? তাহলে মুনাফিক মার্কা মুসলমানেরা টাকার কাছে ঈমান আমল বিক্রি করে, কথা বলে ঠিক কিনা? আমার ভাইরা, আর বেলালের মতো খাঁটি ইমানদার এরা হাসতে হাসতে দুনিয়াকে পায়ের তলে ফেলে, এরপরে নিজের ইমান বিক্রি করে না। কথা বলেন ঠিক কিনা? আবু জেহেল ডেকে বলে, বেলাল রে, এত বড় লোভনীয় প্রস্তাব দিলাম, রাজি হইলা না। সোজা আঙ্গুলে ঘিউ না উঠলে আঙ্গুলে একটু বাঁকা করা লাগবে। এই কথা বলে বাজান গো আমার, ভালো করে বোঝার চেষ্টা করবেন। সোজা আঙ্গুলে ঘিউ না উঠলে আঙ্গুলে একটু বাঁকা করা লাগবে। এই কথা বলে আবু জেহেল ডেকে বলে, এদেরকে চাবুক দিয়ে পিটাও। হযরত বেলালকে চাবুক দিয়ে পিটানোর অনুমতি দেওয়া হলো। এইবার যুবকের দলেরা চাবুক দিয়ে পিটাইতে পিটাইতে কালো চামড়াগুলো ফেটে রক্ত বের হয়ে যাচ্ছে। এরা যত জোরে চাবুক মারে, বেলাল তত জোরে আল্লাহর জিকির করে। আমার ভাইয়েরা, আবু জেহেল ডেকে বলে, বেলাল, চাবুক দিয়ে পিটাইতে পিটাইতে কালো চামড়াগুলো ফেটে রক্ত ঝরতেছে, এ বেলাল, এরপরেও কি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কালেমা ছাড়বি না? হযরত বেলাল ডেকে বলে, আবু জেহেল রে, মারতে মারতে যদি মেরেও ফেলে দাও, জীবনটা দিতে রাজি, বিশ্ব নবীর কালেমা ছাড়তে রাজি নাই। বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, এইবার আবু জেহেল ডেকে বলে, এই যুবকের দলেরা, বেলালের পায়ে রশি লাগাও। পায়ে রশি লাগানো হলো। মরুভূমির উত্তপ্ত গরম বালি, বালিগুলো এত গরম ছিল জাল দিলে মুড়ি হয়ে যাইত। আজকে প্রচণ্ড গরম, তীব্র তাপদাহ, মানুষ কষ্ট পাইতেছে আর চিৎকার মেরে দেখতে বলতেছে, হিট অফিসার কোথায়? ওনাকে তো পাওয়া যাচ্ছে না। আরে ভাই, ওনাকে দিয়ে কি করবেন? তীব্র গরম কেমন? আপনি পাপ কমান, মালিক গরম কমাবে। কথা বলেন ঠিক কি না? মরু বুকে দুবাইয়ের মতো একটা দেশ, মরুর বুকে বন্যা দিয়েছেন কে? কোটি টাকার গাড়ি বন্যার পানিতে ভেসে যাচ্ছে। আর যেই দেশে বৃষ্টি হওয়ার কথা সেই দেশে প্রচণ্ড গরম, আমরা সহ্য করতে পারতেছি না। আমরা পাপ কমাবো, মালিক সূর্যের তাপ কমাবে। কথা বলেন ঠিক না? তুমি আমি গুনাহ কি কম করেছি? কথা বলেন না কেন? সূরা রুমের 41 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জলে স্থলে যত বিপর্যয় ঘটে সব বান্দার দুই হাতের কামাই। কথা বলেন ঠিক কি না? আপনি আমি অপরাধ করেছি, অন্যায় করেছি, অশ্লীলতা বেড়ে গেছে, গুনাহ বেড়ে গেছে, এই জন্য আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন মাঝে মাঝে একটু গরম দিয়া, একটু ভূমিকম্প দিয়া, হালকা একটু বন্যা দিয়া বোঝাই, বান্দা এখনো সময় আছে, সোজা হয়ে যা, বাঁকা পথে চলিস না, গুনাহ করিস না, তওবা করি আমি আল্লাহর দিকে ফিরে আই। কথা বলেন ঠিক কি না? আর আপনি হিট অফিসার খোঁজেন। ভদ্র মহিলা আবার বলে দিয়েছে, আপনারা বাড়ির থেকে বের হয়ে গেলে চার্জার ফ্যান নিয়ে বের হবেন। কথা কয় না কেন? ব্যাগের ভিতরে পানি রাখবেন, আবার বাহিরে যখন বের হবেন একটা ছাতা রাখবেন। ওনার যে দায়িত্ব উনি পালন করছে, এখন আপনারা আমল করেন কাল থেকে। কথাকে বোঝা গেল? এগুলো নিয়ে আলোচনার সমালোচনা করে আপনার আমার কোনো লাভ নাই। তওবা ইস্তেগফার করেন, মালিকের কাছে কান্না করেন, দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে কাঁদেন। কান্নার মতো কান্না, সিজদার মতো সিজদা যদি কবুল হয়ে যায়, আসমানের মালিক বৃষ্টি দিতে দেরি করবে না, ঠান্ডা বাতাস পাঠাতে দেরি করবে না। কথা বলেন ঠিক কি না? আমার ভাইরা চলেন সামনের দিকে যায়। মরুভূমির গরম বালিতে হযরত বেলালকে ছেঁচড়ায় ছেঁচড়ায় নিয়ে ঘোরা গেল। পাবলা গাছের কাঁটাগুলো জিহ্বার ভিতরে পেরেকের মতো মারা হলো। বিকেল বেলা নিয়ে এসে বলে, বেলাল, চাবুক দিয়ে পিটাইলাম, পায়ে রশি লাগাই নিয়ে ঘুরলাম, এত নির্যাতন জুলুম করলাম রে বেলাল, এরপরেও কি বিশ্বনবীর কালেমা ত্যাগ করবে না? হযরত বেলাল ডেকে বলে, আবু জেহেল রে, মারতে মারতে যদি মেরে ফেলে দাও, বেলালের নিঃশ্বাস থাকবে যতদিন, বেলাল ইসলামের পথে টিকে থাকবে ততদিন। বলেন আল্লাহু আকবার। এইবার যুবকদেরকে বলে, এ যুবকের দল, কয়েকজন মিলে বিশাল বড় একটা পাথর নিয়ে এসে বেলালের বুকের উপরে চাপায়া দাও। তাই করা হলো। বিশাল বড় পাথর হযরতে বেলালের বুকের উপরে চাপায় দিয়া আবু জেহেল ভাবলো এইবার বেলাল মারা যাবে। এই কথা ভেবে কাফেরা চলে গেল। হযরতে বেলালের বুকের উপরে বিশাল বড় পাথর, চোখের কোনায় পানি, এরপরে জিহ্বা নাড়ায়া জিকির করে কার? আপনাকে তো জিকির করার জন্য কেউ পিটায় না, থাপ্পড় মারে না। এরপরে আমরা কপাল পর আল্লাহর বান্দা জিকিরি করি না। জিকির করার জন্য আলাদা সময় লাগে না। ধান কাটতে কাটতে জিকিরি করা যায়, মাঠে কাজ করতে করতে জিকিরি করা যায়, দোকানদারি করতে করতে জিকিরি করা যায়, রাস্তা দিয়ে চলতে চলতে জিকিরি করা যায়। জিকিরি করার ইচ্ছা থাকলে সব সময় জিকিরি হবে কার? হাদিস শরীফের ভিতরে আসছে, বাজান গো আমার, যার জিহুব্বাটা সবসময় আল্লাহর জিকিরে ভিজা থাকবে, ওই জিহুব্বাওয়ালা মানুষ কোনোদিন জাহান্নামের আগুনে জ্বলবে না। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। তাহলে সব সময় জিকির করব কার? আযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দারে, তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। তাহলে সব সময় জবান দিয়ে জিকির করব কার? হযরত বেলাল জিকির করতেছে আর মার খাইতেছে। আপনাকে তো জিকির করার জন্য কেউ পিটায় না, তাহলে কেন জিকির করেন না? কেন আল্লাহর নামটা মুখে আনেন না? আল্লাহ যেন আমাদের সবাইকে জিকিরকারী বান্দা হিসেবে কবুল করেন। একটু জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা, বিশাল বড় পাথর, চোখের কোনায় পানি নিয়ে ডেকে বলে, আল্লাহ তুমি তো সেই আল্লাহ, ইব্রাহিমের জন্য যদি নমরুদের আগুনকে ফুলের বাগান বানাই দিতে পারো, আল্লাহ তুমি কি পারো না বেলালের বুকের পাথরটাকে তুলার মতো নরম বানায় দিতে? বুকে পাথর থাকার কারণে তোমার মতো মালিকের জিকির করতে বড় কষ্ট হয়। হযরতে বেলাল দোয়া করতে দেরি, আসমানের মালিক আল্লাহ দোয়া কবুল করতে দেরি করে নাই। বেলালের বুকের পাথরটাকে আমার আল্লাহ পাক তুলার মতো নরম বানিয়ে দিয়েছেন। আশিক রাসূল বেলাল, নবীর পাগল বেলাল, নবীকে কত ভালোবাসতেন জানেন? বিশ্বনবী যখন মক্কা নগরীতে পথ চলতো, হযরত বেলাল একবার ডানে যায় আর একবার বামে যায়। আমার নবী জিজ্ঞাসা করে, বেলাল বুঝিন একবার ডানে যাও আর একবার বামে যাও, ব্যাপারটা কি? হযরত বেলাল ডেকে বলে, নবী আপনি কালেমার দাওয়াত দেন, ইসলামের প্রচার প্রসার করেন, ওই কাফেরা হলো আপনার শত্রু, আপনাকে টার্গেট করে ওরা যদি ডান থেকে তীর নিক্ষেপ করে, ওই তীরটা যেন সর্বপ্রথম আমি বেলালের বুকের ভিতরে ঢোকে, আবার যদি বাম থেকে তীর নিক্ষেপ করে, ওই তীরটা যেন সর্বপ্রথম আমি বেলালের বুকের ভিতরে ঢোকে। আমি বেলাল মারা গেলে ইসলামের ক্ষতি হবে না, আপনি নবী মারা গেলে ইসলাম আর মাথা উঁচু করে সামনের দিকে দাঁড়াইতে পারবে না। নিজের জীবনের বিনিময়ে আগলায় রাখতেন বেলাল। বিশ্ব নবীকে বলুন আল্লাহু আকবার। সেই বেলালের পরে নির্যাতন জুলুমের কথা বিশ্ব নবীর কান মোবারক পর্যন্ত যখন পৌঁছে গেল, নবী তখন ডেকে আবু বকর, যাও যাও, আমার বেলালের জন্য একটা কিছু করো। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েক গুণ দাম বেশি দিয়া গোলামের জীবন থেকে হযরত বেলালকে আজাদ করলেন, মুক্ত করলেন। বলুন আল্লাহু আকবার। ভালো করে বোঝার চেষ্টা করবেন। এই যখন অবস্থা বাজান গো আমার, নবীজির মনটা ভীষণ খারাপ, চোখের কোনায় পানি। নবীর যখন মন খারাপ, নবীকে সান্ত্বনা দেওয়ার দায়িত্ব কার? আরেকটু জোরে বলেন কার? আল্লাহ আসমান থেকে বলে, জিবরাইল, আমার বন্ধুর মা নাই বাবা নাই, এ জিবরাইল, আমার বন্ধুর মনটা হয়েছে ভারী, আমি আল্লাহ সইতে নাহি পারি। লাহু মাহফুজ থেকে সূরা কাউসার নিয়ে যায় আমার বন্ধুর ওপরে নাজিল কর তাড়াতাড়ি। বলুন আল্লাহু আকবার। বিশ্বনবী ডেকে বলে, আনাস, আমার মনটা কেন খারাপ তোমরা জানো? কিন্তু আমার মুস্কি হাসি দেওয়ার কারণ হলো, এই মাত্র আসমান থেকে জিবরাইল এসে আমার উপরে সূরা কাউসার নাজিল করলো। বলুন আল্লাহু আকবার। বিশ্বনবী তখন সাহাবা ইকরামদের সামনে এই সূরাটি তিলাওয়াত করে শোনায়া দিলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয়ই আমি আল্লাহ পাক আপনার উপরে হাউজে কাউসার নাজিল করেছি। বলুন আল্লাহু আকবার। ইন্না আ'তাইনাকাল কাউসার, অবশ্যই আমি আল্লাহ পাক আপনাকে হাউজে কাউসার দান করেছি। বলুন আল্লাহু আকবার। বিশ্বনবীকে হাউজে কাউসার গিফট করেছেন কে? পৃথিবীর অন্য কোন নবী বা রাসূলকে আল্লাহ পাক হাউজে কাউসার দান করেন নাই, আপনারা আমার নবীকে আল্লাহ পাক হাউজে কাউসার দান করেছেন। ইন্না আ'তাইনাকাল কাউসার, অবশ্যই আমি আল্লাহ পাক আপনাকে হাউজে কাউসার দান করেছি। ও নবী, ভালো করে বোঝার চেষ্টা করবেন, আল্লাহ পাক বিশ্ব নবীকে হাউজে কাউসার দান করলেন। এই হাউজে কাউসারের পানি মধুর চাইতে মিষ্টি, দুধের মতো সাদা, পানির চাইতে ক্লিয়ার। ওই কঠিন কিয়ামতের ময়দানে যেদিন মানুষের জিহ্বা ঝুলে আসবে কুকুরের মতো নাভি পর্যন্ত, যেদিন জমিন হবে তামার জমিন, সূর্যটা সহাত মাথার ওপরে চলে আসবে, আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া দেখবে না। যেদিন মা তার সন্তানের পরিচয় দেবে না, ভাই ভাইয়ের পরিচয় দেবে না, স্বামী স্ত্রীর পরিচয় দেবে না, ওই কঠিন কিয়ামতের ময়দানের বিচার দিবস যেদিন কায়েম হয়ে যাবে, ওই বিচার দিবসের একদিন হবে 50,000 বছরের সমান। ওই দিন কঠিন কিয়ামতের ময়দানে বিশ্বনবীর হাতে এক পেয়ালা হাউজে কাউসারের পানি যে পান করবে, জান্নাতে ঢোকা পর্যন্ত তার আর তৃষ্ণা লাগবে না, তৃষ্ণা মিটে যাবে। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী হাউজে কাউসারের পেয়ালা নিয়ে দাঁড়িয়ে থাকবেন, হাজার হাজার মানুষ বিশ্বনবীর হাতে হাউজে কাউসারের পেয়ালার পানি পান করার জন্য রওনা করবেন। কিছু মানুষের সামনে আল্লাহ পাক পর্দার আবরণ তৈরি করে দেবেন। আমার নবী তখন ডেকে বলবেন, আল্লাহ সংখ্যায় আমি অনেক মানুষকে দেখতে পাইলাম, কেন জানি সংখ্যাটা কমে গেল, কারণটা কি? আমার আল্লাহ তখন ডেকে বলে, বন্ধু আপনি তো হাউজে কাউসারের পানি সবাইকে পাইকারি দরে পান করাইতে পারবেন না। দুনিয়ার জমিনে দুইটা অপরাধ করেছিল যারা হাউজে কাউসারের পানি পান করতে পারবে না, তারা কয়টা অপরাধ? আরো জোরে বলেন, কয়টা? দুইটা অপরাধ কি কি বলবো? একটু সময় দেন, কষ্ট হচ্ছে আপনাদের? আমার ভাইয়েরা, বিশ্বনবী হাউজে কাউসারের পিয়ালা নিয়ে দাঁড়িয়ে থাকবেন, হযরত ওমর, হযরত আবু বকর পাশে দাঁড়িয়ে থাকবেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পিয়ালাগুলো ভরায়া দিবেন। শোনেন শোনেন, সুবহানাল্লাহ বলবেন না? কে ভরায়া দেবেন? হযরত আবু বকর, ইসলামের এক নাম্বার খলিফা, সিদ্দিক আকবর রসুলের বন্ধু, কত দামি মানুষ ছিলেন জানেন? ইসলামের জন্য 13টা দোকান ছিল, বিক্রি করে দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? কয়টা দোকান? আর আমরা 13টা 26টা বানাবো, কিসের বিক্রি? জান দেব হুজুর, টাকা দেব না। কথা কয় না কেন? ওই যে শোনেন নাই, এক কুকুর তৃষ্ণায় ক্ষুধায় মারা যায়, মনিব কুকুরের পা ধরে কান্না করে। লোকজন জিজ্ঞাসা করছে, কাঁদেন কেন? কয়, আমার কুকুরটা ক্ষুধার যন্ত্রণা মারা যায়। তো আপনার ব্যাগে কি? কয়, রুটি খাবার আছে। তোকে বলতেছে, খাবার দিলেই তো কুকুরটা বেঁচে যায়, তো পা ধরে কান্দেন কেন? পা ধরে কেন কাঁদি তুমি বোঝো না? খাবার দিলে টাকা খরচ হবে, কাঁদতে তো আর টাকা খরচ হয় না। কথা কয় না কে? তা আমাদের দরদ মহাব্বত তাই আমরা কান্না দেখাইতে রাজি, মাল খরচ করতে রাজি নাই। কথা বলে না। আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাউজে কাউসারের পেয়ালার পানিগুলো ভরায় দিবেন, মাঝখানে দাঁড়িয়ে থাকবেন হযরত ওমর, বিশ্বনবীর হাতে দেবেন। আর নবী তার আদরের উম্মতদেরকে খুঁজে খুঁজে হাউজে কাউসারের পানির পেয়ালা পান করাবেন। রসুলকে দেখাও হবে, হাউজে কাউসারের পেয়ালার পানিও পান করা হবে। এমন দৃশ্যের মুখোমুখি কারা হতে চান? দুইটা হাত তুলে মালিককে একবার দেখান। আল্লাহ আমাদের সবাইকে রসুলের হাতে এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করার সৌভাগ্য দান করুন। জোরে বলুন আমিন। আরেকটু জোরে বলেন আমিন। আরেকবার জোরে বলেন আমিন। আল্লাহ রসুলের হাতে এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করার সেই সৌভাগ্যবান উম্মতের কাতারে আমাদেরকে শামিল করুন। জোরে বলুন আমিন। হাত নামান, পানি চাইলেন আর পাইলেন, অত সোজা। রসুলের হাতের হাউজে কাউসারের পেয়ালার পানি পান করলে জান্নাতে ঢোকা পর্যন্ত আর তৃষ্ণাই লাগবে না।
এ পর্যন্ত পৌঁছাইতে গেলে আপনাকে যে একটু কষ্ট করা লাগবে। আমি মুসাফির মানুষ, এলাকায় আসলাম, একটা ছেলেকে বললাম বাবা কিছু চকলেট দিলাম, দিয়ে বললাম বাবা আমার এক বদনা পানি এনে দাও, আমি একটু উজু বানাবো। চকলেট পাইয়া ছেলেটা মারছে দৌড়, মাঝপথে আচার খাইয়ে পুড়ে গেছে, হাঁটু ছিলে গেছে, রক্ত বের হইছে। চকলেট থাকার কারণে উঠে দাঁড়াইছে, ব্যথা ভুলে গেছে, বদনা ভরিয়ে পানি নিয়ে আমার সামনে হাজির। আমি তখন বললাম বাবা এই পানিটা আনতে গিয়ে তোমার কষ্ট হয়েছে, মাঝপথে আচার খাইয়ে পড়ে গেছো, ব্যথা পাইছো, রক্ত মনে হয় বের হয়েছে। ওই চকলেট থাকার খুশি আর আনন্দের কারণে বলতেছে আমি এরকম কত পড়ে যায় আমার কিছুই হয় না। কথা কয় না কেন? তো রসুলের হাতে এক পেলা হাউজে কাউসারের পানি পান করলে ওই কঠিন কিয়ামতের দিন আপনার কাছে কঠিন হবে না, আল্লাহ সহজ করে দেবেন। রসুলের হাতে এক পেলা হাউজে কাউসারের পানি আর আল্লাহর আরশের নিচে সাত শ্রেণীর মানুষ ছায়া পাবে। এই এদিকে খেয়াল করেন, ওই আরশের নিচে সাত শ্রেণীর মানুষ ছায়া পেয়ে সেখানে বৈশা তারা কিয়ামতের ফাইনাল খেলা উপভোগ করবে। একটু সুবহানাল্লাহ বলা যায় না? এই দুইটা যদি কিসমতে তকদিরে জুটে যায় আপনি জান্নাতে যাবেন, আপনার আর কোনো টেনশন নাই। সুবহানাল্লাহ বলা যায় না? এটি শোনেন শোনেন, এই হাউজে কাউসারের পিয়ালা পর্যন্ত পৌঁছাতে গেলে একটু যে কষ্ট করা লাগবে, ঠান্ডা পানি দিয়ে ওযু বানাইয়া যাই নামাজে দাঁড়ায় নামাজ আদায় করতে হবে। আপনি একটু মসজিদে গেছেন, হঠাৎ করে নামাজ শুরু করেছেন, আপনাকে দেখিয়া পূর্বে যারা নামাজি পুরাতন মুসল্লি এরা আবার বলে বাপ রে বাপ, সূর্য কোন দিকে উঠছে, উত্তর পাড়ার বাদশা দিকে মসজিদে। কথা কেন এরকম সমালোচনা করেন আপনাদের এলাকায়? তোমাকে তো চিনি না, বারে হঠাৎ করে মসজিদে যাচ্ছে, নামাজ টামাজ পড়বে না আল্লাহর সাথে তামাশা করবে যাচ্ছে, দুই দিন পরে ছাড়ো না, এরকম বলে কিনা? এরকম কথা বলা উচিত নয়। কি বলবেন? কেউ মসজিদে নতুন নামাজ পড়তে এসেছে, ভাই আপনারে মসজিদে দেখে দিলটা ভরে গেছে, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন মৃত্যু পর্যন্ত মসজিদে এসে আপনাকে সিজদা দেওয়ার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। আমরা দোয়া না করে ঠাট্টা বিদ্রুপ করি, হাসি তামাশা করি, সমালোচনা করি, এগুলো করে আমরা মজা নেই। দেখি তোর নামাজ কয়দিন থাকে, ওই তো মসজিদে দারোয়ান, কে ঢোকে কে বের হয় তত্ত্ব ওনার কাছে থাকে। এরকম লোক আছে না নাই? খবরদার বেয়াদবি করবেন না। যুবক বয়সে একটু দাঁড়িয়ে রাখছে, মুরব্বীরা সমালোচনা করে, বউ নিয়ে একটু ঘুরতে গেছে, মানুষটাকে বলে ভাবি আসসালামু আলাইকুম, সাথে চাচার খবর কি? বাড়িতে এসে বউ রাগান্বিত হয়, তোমার সাথে বাইরে যাওয়া যায় না, আমার এটাকে ভাবি আর তোমার এটাকে চাচা। যে বউ রসুলের সুন্নত দাড়ি পছন্দ করে না, এই বউ আপনাকে 100% ভালোবাসা দিতে পারবে না। কথা বলে ঠিক কি না? রাগ করতেছেন আপনারা?
বিরক্ত হইন না। আমি একবার আমার বউকে নিয়ে মার্কেটে গেছি, আমাকে দেখে বলছে, হুজুর আপনার মেয়েকে বলেন কোনটা নিবে, চয়েস করতে বলেন। আমি তখন বলি, এটা মেয়ে না রে, এটা বউ। কথা কয় না কেন? এরকম আছে না ভাই? দেখে মনে করে দাড়ি থাকলে মনে করে বাপ রে বাপ, মনে ৭১ সালে যুদ্ধ করছে। এরকম আছে না নাই? ভাইয়ের আমার, যুবক বয়সে যুবকেরা দাড়ি রাখলে সমালোচনা করা যাবে না, মসজিদে নামাজ আদায় করলে সমালোচনা করা যাবে না। তাহলে রসুলের হাতে হাউজে কাউসারের পিয়ালার পানি পান করতে গেলে কাজ করতে হবে দুইটি। জোরে বলেন কয়টি? দুইটা আঙ্গুল তুলে দেখান, বলেন তো কাজ করতে হবে কয়টি? আল্লাহ যাদেরকে হাত দিয়েছে দুইটা আঙ্গুল তুলে বলেন কাজ করতে হবে কয়টি? আরো জোরে। আপনার 2 নাম্বার আয়াতে আল্লাহ পাক সেটা জানা দিলেন। একটু জবান ছেড়ে সবাই বলুন, ফাসল্লিলি রব্বিকা ওয়ানহার। বলুন ফাসল্লিলি রব্বিকা ওয়ানহার। 1 নাম্বার হলো ফাসল্লিলি রব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত আদায় করা। নামাজ হবে একমাত্র কার জন্য? আরো জোরে বলুন কার জন্য? কুলিন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নবীজি আপনি বলুন, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, আসমান জমিনের প্রতিপালকের জন্য। মুমিন জীবনের সব ইবাদত হবে একমাত্র আল্লাহর নৈকট্য লাভের আশায়, আল্লাহকে রাজি খুশি করার আশায়।